হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে। আজকে আমরা চোদ্দশো আশি টাকার এই ড্রেসগুলো আপনারা দেখছেন আমাদের পেজে আগে লাইভ হচ্ছে, এগুলো আমরা অনলি সাতশো নব্বই টাকা করে দিয়ে দিব। অনলি সাতশো নব্বই টাকা করে এগুলো আমরা দিয়ে দিব। তাড়াতাড়ি করে সবাই জয়েন করেন। সাতশো নব্বই টাকার অনেকগুলো ড্রেস দিব আজকে, এগুলো সব সাতশো নব্বই টাকা করে। আল্লাহ, এটা কি সুন্দর হোয়াইট এন্ড ব্ল্যাক না, কি যে নাইস একটা কালেকশন। এন্ড আমার পরাটা তো একদম ক্রেজি প্রাইসে নেবেন। এন্ড আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। শুনো, বলে দাও অর্ডারদেরকে, আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। শুধুমাত্র আমার পরা ড্রেসটা এবং এটার কালার যেটাই অর্ডার করে ডেলিভারি চার্জটা ফ্রি। সাতশো নব্বই টাকার ড্রেসগুলো দেখতে চাইলে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এবং কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। ওই যে ওই ড্রেসটা দাও, কালো ড্রেসটা দাও তো, ওটা এক পিস আছে, এটা আগে একটু দেখাই নেই। এন্ড আমি যেটা পরে আছি এটা হচ্ছে ইয়েলো কালারের খুব সুন্দর একটা ড্রেস, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড চলেন আমরা একটু একটা একটা করে ড্রেস দেখে দেই এবং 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 জলদি জলদি করে আপনারা হচ্ছে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ও আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক না, this is bottle green colour, this is beautiful bottle green colour. অনেক আপনারা অলরেডি জয়েন করে ফেলছেন। আমার পরাটার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ ফ্রি, আর বাকিগুলোর জন্য আপনি একসাথে অনেকগুলো নিতে পারেন। আমার পরাটা অর্ডার করলেন, সাথে এটার সাথে যা যা অর্ডার করলেন সবকিছু ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। বাট সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন। অলরেডি অনেক আপু জয়েন করে ফেলছেন, ওকে ছয়শো আপু জয়েন করে ফেলছেন। Thank you so so much, love you guys, thank you so much. একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা যদি কারো লাগে সে এটাকে এখনই অর্ডার করে দিবেন, আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। And thank you so much,
Parvin colour Parvin কোন দিক?
thank you so much, thank you thank you thank you. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা হচ্ছে দেখেন আপনার এইটা নেকটা, নেকটা খুবই সুন্দর, এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, নাইসলি এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে এরকম করে দেখেন, ওয়াও, অনেক সুন্দর এরকম আপসান প্রিন্ট করা এন্ড অনেক জোস একটা ফ্যাব্রিক। এটা এটা যা লাগে সে এটাকে নেন। এন্ড প্রাইসটা এত কম হবে, অলরেডি আটশো আপু জয়েন করে ফেলছেন, thank you so much. সাতশো নব্বই গুলো দেখতে চাই আপু, সবগুলো আমি দেখাই দিতেছি। আমার পরাটা আপু অর্ডার করে দিতে পারেন ডেলিভারি চার্জ ফ্রিতে। সবাই লাইক করবে আপু, ইয়াস, সবাই এটাকে পছন্দ করবে। তোমাকে অনেক সম্মান করে, তুমি অনেক মেয়েদের অনুপ্রেরণা। Ananya Akter, thank you so much, thank you thank you thank you. যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে দেখেন স্লিভসটা, এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে। এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই হচ্ছে ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে ড্রেস এবং এই হচ্ছে দোপাট্টা। এইটা কার লাগবে জাস্ট let me know.
এত সুন্দর একটা কালেকশন, এইটা কার লাগবে খালি আমাকে কমেন্ট করে ফেলেন। এবং এইটাকে আপনি আর যে যে এইটাকে নিতে চান নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করতে হবে। It's your favourite page Sanvee's by Tonyতে একটা একটা করে নাম, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আপু। এই ড্রেসটা Discount এত কম প্রাইসে, ওয়াও, এক হাজার আপু জয়েন করে ফেলছেন and thank you so much. এই ড্রেসটা আমরা এত কম প্রাইসে দিছি, এত কম প্রাইসে দিছি, এত কম প্রাইসে দিছি। এটা হচ্ছে যে এইটা আপনার হচ্ছে যে আনস্টিচ, আপনি হচ্ছে যে এটাকে নিয়ে স্টিচ করে নিতে পারবেন। And thank you so so much. যারা যারা দেখতেছেন অনেক আপুরা জয়েন করছেন। এইটা হচ্ছে যে দেখেন আপনার দোপাট্টাটা, দোপাট্টার সাথে কালার কন্ট্রাস্টটা দেখছেন কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এন্ড এইটার ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, প্রাইস পড়তেছে only discount price clearance sale এক হাজার পঞ্চাশ টাকায়, একদম ক্রেজি প্রাইস এক হাজার পঞ্চাশ টাকায়। কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন, এখনই অর্ডার করে দিতে হবে। অনেক আপুরা অলরেডি হচ্ছে যে এটাকে অর্ডার করে দিতেছেন, আমি জানি। এটা যারা আগে অর্ডার করে পান না, এটা আমি অল্প কয়েকটা দিতে পারবো, অল্প কয়েকটা দিতে পারবো। দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেস এক হাজার পঞ্চাশ টাকা। আমি আস্তে কথা বলবো না জোরে কথা বলবো না চিল্লায় কথা বলবো, এটা আমি ডিসাইড করবো, not you. তোমার মন চাইলে দেখো, না মন চাইলে এখান থেকে বাইর হয়ে যাও। বাইর হইতে না পারলে আমাকে বলো, লাথি দিয়ে বাইর করে দিতে পারি আমি। বেয়াদব ছোট লোক কোথাকার। তোর মন চাইলে তুই তোর মোবাইলের সাউন্ড কমায় তারপর আমার কথা শোন, ফাজিলের বাচ্চা ফাজিল। আর এসব চ্যাংড়া পোলাপানগুলোর কোনো কাজ নাই, বাপের জন্মে অনলাইন থেকে এক পয়সা কেনাকাটা করতে পারে না, ফকিরের জাত ফকির, আইসা খালি মেয়েদেরকে উত্তপ্ত করতে পারে, ছোট লোক কোনখানকার। এটা হচ্ছে যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, মানে এমনি আমার মেজাজটা এখন গরম আছে। এটা যদি কারো লাগে সেটাকে নেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্রাইস পড়তেছে অনলি, আপনি এই ড্রেসটা নেবেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা দেন, এইটাতে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যাও। হ্যাঁ, এটা তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম,
ছবি দেন।
এইটাতেও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আমার পরাটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন, এইটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন। যান, এটাতেও আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। একে তো দুই হাজার পঞ্চাশ টাকার ড্রেস নেবেন এক হাজার পঞ্চাশ টাকায়, আবার ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার মধ্যে নর্মালি ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, আপনারা জানেন। ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রিতে। এটা ছবি দিছো? এবং ফ্যাব্রিক হচ্ছে তুলতুলে একটা কটনের মধ্যে, কাপড়টা আপনি জাস্ট দেখে নেবেন, অনেক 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 সুন্দর। দেখেন এরিসা খান আপু লিখেছেন ওদেরকে লাথি দিয়ে বের করে দেন, ওটা ওরা নির্লজ্জ। সেটাই, মানে কোনো কাম নাই, শুধু মেয়েদের লাইফের মধ্যে এসে আলতু ফালতু কমেন্ট করা হচ্ছে যে এদের কাজ। বেয়াদব কতগুলো পোলাপান আছে কতগুলো। তোমাকে ফলো করি, তোমার কথাগুলো অনেক ভালো লাগে। Local king, thank you so much. আমার পড়াটাও এক হাজার পঞ্চাশ টাকা Discount প্রাইস এবং ডেলিভারি চার্জটা ফ্রি। এই ড্রেসটা দেখেন, এটা দেখেন, ওয়াও, এই ড্রেসটা এত সুন্দর, গ্লিটার প্রিন্ট করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক আপনারা অলরেডি জয়েন করেছেন, thank you so much.
মাহফুজ আক্তার লাকি লিখেছেন আপু মেসেজ পড়তে হয় না, এই যে আপনার মেসেজ পড়ে ফেলেছি। আর রুমানা খাতুন ওয়ালাইকুম আসসালাম আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এইটা যদি কারো লাগে, মিস রুমি লিখেছেন তুমি অনেক কষ্ট করেছো জীবনে। হ্যাঁ আমি তো স্টিল আমি অনেক কষ্ট করি, কাজ কষ্ট করেই কাজ করতে হয়। এখন স্টিল আমি প্রচুর কষ্ট করি। এখন এই যে ধরেন আমার কাজ শুরু হয়েছে বিকাল থেকে শুরু হয়, একদম ভোরবেলা পর্যন্ত চলতেই থাকে। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে দেখেন গ্লিটার প্রিন্ট করা। কষ্ট ছাড়া কেউ জীবনে সফলতা পায় না। আপনাকে জীবনে সফলতা পাইতে হলে কষ্ট করেই সফলতা পাইতে হবে। কষ্ট ছাড়া আসলে সফলতা আসলে সম্ভব না। আপনাকে জীবনে আপনি সফলতা পাইতে হলে সবাইকে কষ্ট করতে হবে, এটাই হচ্ছে নর্মাল। তোমার কথাগুলো অনেক সুন্দর দিদিভাই Nita Ghosh, thank you so much. এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। ওয়াও একটা collection, thank you thank you thank you so much. এত জোস একটা কালেকশন, কারো যদি এইটা লাগে সে এইটাকে নেন। ওয়াও ওয়াও ওয়াও, এইটা এইটা এত বেশি সুন্দর কালারটা দেখেন, এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, এইরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এন্ড আপনি এই ড্রেসটা পাবেন এক হাজার পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে, Discount প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। অনেক আপুরা জয়েন করতেছেন, thank you so much. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেন। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এইটা যদি কারো লাগে সেটাকে নেন। রোদেলা মন, আমার অনেক শখ ছিল তোমার লাইভ দেখার। আচ্ছা এইটা আজকে দেখে ফেলেছেন। আর জে চৌধুরী, তুমি অনেক hard working, thank you so much, thank you thank you thank you. এগুলা কি সব কটনের মধ্যে থ্রি পিস? একদম পিওর কটনের মধ্যে থ্রি পিস এগুলা, এগুলা একদমই পিওর কটনের মধ্যে থ্রি পিস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নেন। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। জাস্ট যার যেটা ভাল লাগতেছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। শাহরিয়ার কবির ঋতু আপু আমি খুলনাতে কবে যাব এখন পর্যন্ত ঠিক করি নাই, বাট যাবো। কার ফোন বাজতেছে?
আপনার ফোনই তো বাজে না।
আমার ফোন বাজতেছে।
না না, রিয়াদের ফোন। মাসুদ ভাই এখন আরেক ফোন।
সবাই একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিবেন। আর হচ্ছে যে আপনি যে যেটা নিতে চান, আমার পরাটার গোলাপিটা চান, আমার পরাটার কালারগুলো আপু দেখাই দিব, একটু সাথে থাকতে হবে। এন্ড এইটা দেখেন, এই ড্রেসটাও আপনার অনেক সুন্দর একটা কালেকশন, এরকম জোজ করে এরকম করে এমব্রয়ডারি করা আছে, জরি সুতা দিয়ে দেখেন প্রিন্টের উপরে এরকম করে এমব্রয়ডারি করা। ফার্স্ট হচ্ছে এটা ডিজিটাল প্রিন্ট করা পিওর কটন, তার উপরে এইরকম করে এমব্রয়ডারি করা আছে। হোপফুলি এই ড্রেসটা আপনাদের সবার অনেক ভালো লাগবে। সবাই এটাকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, এইটা হচ্ছে এখানে দেখেন আপনার হাতার কাপড়টা দেওয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা।
মান্নাতি দেবনাথ লিখেছেন ওয়ার্ল্ডের বেস্ট আপু তুমি, thank you so much. এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে যে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এত সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে পিওর কটনের মধ্যে। ওয়ালাইকুম আসসালাম প্রিয় আপু, আমি তোমার লাইভে প্রথম আসলাম। Mishkat Jannat, thank you so much আপু। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এন্ড এই কাপড়টা এত বেশি ভালো, এত বেশি সফট আপু, জাস্ট আপনি কাপড়টা ধরে দেখবেন। এবং এই ড্রেসটার Discount প্রাইস কত বলো? এক হাজার নিরানব্বই টাকার ক্রেজি প্রাইস। আপনি কাপড়টা ধরে দেখবেন, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, অনলি এক হাজার নিরানব্বই টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। It's your favourite page Sanvee's by Tony. এগুলো সব এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা এবং এমব্রয়ডারি করা। প্রিয় আপু, আচ্ছা thank you so much. আরো অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন বিরিয়ানি বাজার আসবেন, বিরিয়ানি বাজার আসলে কি বিরিয়ানি খাওয়াবেন নাকি কি খাবেন? হ্যাঁ, এই প্রথম আর হয়, আপনারা তো বাতি দিয়ে খুঁজে পাওয়া যেতেছে না। কেমন আছেন? এইটা হচ্ছে দেখেন আপনার ওয়াও কালারটা দেখেন, এগুলার কি কি সাইজ হবে? এক্সেল, এক্সেল এবং ডাবল এক্সেল, মানে ফর্টি আর ফর্টি সিক্স। এক্সেলটা হচ্ছে ফর্টি পর্যন্ত আপনারা পড়বেন, আর ডাবল এক্সেলটা হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা পড়বেন। মানে ধরেন থার্টি সিক্স থেকে ফর্টি নিবেন এক্সেল, আর ফর্টি টু থেকে ফর্টি সিক্স নিবেন ডাবল এক্সেল। থার্টি সিক্স থেকে ফর্টি আপনারা নেবেন এক্সেল, আর ফর্টি টু থেকে ফর্টি সিক্স নেবেন ডাবল এক্সেল। খুবই সুন্দর একটা কালার, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অনেক জোস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা প্যান্ট। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন, এইটা যদি কারো লাগে সেটাকে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। এইটা যদি কারো লাগে সেটাকে নেবেন। হ্যাঁ, এইটা আপনার কার লাগবে সে এইটাকে নেবেন। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, অনেক জোস একটা ড্রেস। এইটার এইটার কাপড়টা এত সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। হালিমা আক্তার লিখেছে my favourite Tony আপু, হ্যালো জিয়ার, কেমন আছেন? এইটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। ওকে, আটশো, এটার এটা সাতশো নব্বই টাকায় আমরা দিচ্ছি। চোদ্দশো আশি টাকার ড্রেস সাতশো নব্বই টাকা। ফিনিশিং দেখেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, সাতশো নব্বই টাকা অনলি। এইটা যার যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন, সাতশো নব্বই টাকা অনলি। এইটা যার যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে কামিজ, এই হচ্ছে প্যান্ট। অনেক সুন্দর একটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এন্ড এটা হচ্ছে দেখেন আর একটা সুন্দর একটু অফ হোয়াইটের মধ্যে, this is your front and this is your back. অনেক সুন্দর একটা কালার অলসো, এটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। প্রাইস পড়ছে সাতশো নব্বই টাকা। এন্ড এটা হচ্ছে এটার প্যান্ট। প্যান্টের ডিজাইনটা দেখেন, প্যান্টটা দেখেন কি সুন্দর। এই চোদ্দশো আশি টাকার এই কট সেট গুলো আমরা অনলি সাতশো নিরানব্বই টাকায় দিচ্ছি। কারো যদি এটা লাগে সাতশো নব্বই টাকায়, সরি সাতশো নব্বই টাকায় দিচ্ছি। এইটা যদি কারো লাগে সেইটা কেনা অনলি সাতশো নব্বই টাকায় আপু, অনলি সাতশো নব্বই টাকায়। যা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন।
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, তো আপনার জাস্ট যার যেটা লাগে সেটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন এখনই, এখনই এবং এখনই, কারণ এগুলো আমাদের পরবর্তীতে আর পাবেন না। অনেক আপনারা জয়েন করতেছেন, তোমার আমাদের পেজে আপু মেসেজ দিয়ে অর্ডার করবেন। Thank you so much যারা যারা জয়েন করতেছেন সবাই প্লিজ do share, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। অনেক আপুরা ইতিমধ্যে জয়েন করছেন, thank you so so much, thank you thank you thank you. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, আপনারা জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much. And অনেক অনেক আপুরা কমেন্ট করতেছেন, সবাইকে অনেক ভালোবাসা, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much, thank you thank you thank you. আচ্ছা, অলরেডি অনেক আপুরা আপনার আজকে আপনাকে সেই লাগতেছে, Moinul Haque, thank you so much, thank you thank you thank you. আজকে আমাকে সেই লাগতেছে, আচ্ছা thank you so much. এটা হচ্ছে দেখেন কালারটা, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। Okay, this is your front and this is your back. এইটা যদি কারো লাগে সেটাকে নেবেন। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার প্যান্ট, প্যান্টটা রেডি প্যান্ট। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। এইটা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। প্রাইস পড়বে সাতশো নব্বই টাকার ক্রেজি প্রাইসে। দেখেন কোন কালারটা নেবেন, এইটার প্যান্টটাও এত সুন্দর, কামিজটাও এত সুন্দর। চোদ্দশো আশি টাকার ড্রেস নেবেন আপনি সাতশো নব্বই টাকা, চোদ্দশো আশি টাকার ড্রেস নেবেন আপনি সাতশো নব্বই টাকা, চোদ্দশো আশি টাকার ড্রেস নেবেন আপনি সাতশো নব্বই টাকা। হ্যাঁ, তো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। এন্ড এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। তো নিয়ে ওয়ালাইকুম আসসালাম, আজকে দুইটা হাতে ড্রেস পেয়েছি, মাশাআল্লাহ দেখতে সুন্দর হয়েছে, কোয়ালিটি অনেক ভালো। তাসলিমা আক্তার, এন্ড আপনাদের এই রিভিউগুলো আমার অনেক অনেক ভালো লাগে। কে কে sanvee's by tony থেকে নিয়ে হ্যাপি হয়েছেন আমাকে একটু কমেন্ট করেন। ওয়াও, এন্ড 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 আপনাদের এই রিভিউগুলো কিন্তু খুবই ভালো লাগে। তোমাকে তো ফুলের মতো লাগতেছে, Habiba Akter, thank you so much আপু। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, অনেক অনেক সুন্দর একটা ড্রেস। এটা এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা সরি রেডি সালোয়ার, এটা হচ্ছে রেডি সালোয়ার, অনেক অনেক জোস একটা ফ্যাব্রিক। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন, এইটা যদি কারো লাগে সেটাকে নেবেন। হ্যাঁ, এইটার কালারটা অসম্ভব সুন্দর, এইটার কালারটা জাস্ট দেখেন, এইটা আপনার যার এটা লাগতেছে সেইটাকে এখনই আপনার দেখার সাথে সাথে অর্ডারটা করবেন। প্রাইস পড়তেছে শুধুমাত্র এই সুন্দর ড্রেসের সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকায় এই ড্রেসটা আপনারা নেবেন। হ্যাঁ, এন্ড এই সাতশো নব্বই টাকার বাকি কালারগুলো আমি একবার করে রিপিট করে দিতেছি। আপনি নাকি আমাকে হারিকেন দিয়ে খুঁজতেছেন আপু, আমার ফ্রেন্ডরা বলতেছে খালি। হ্যাঁ, আপনার তো কোনো কমেন্ট দেখি না, প্রথমবার হয় আপনার তো, আপনি তো পুরো হাওয়া হয়ে গেছেন মিয়া, আপনার কোনো কমেন্ট দেখি না। আপু সাতশো নব্বই টাকার গুলো দুইটা সাইজ হবে। আমি এটা কামিজগুলো হাতে নিতেছি, কামিজগুলো হাতে নিতেছি, দুইটা সাইজ হবে, এক্সেল এবং ডাবল এক্সেল। এক্সেল মানে হচ্ছে যে আপনার, এক্সেল মানে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ টাকার মধ্যে আশি টাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টির আপুরা এক্সেল নিবেন, এবং ডাবল এক্সেল মানে ফর্টি টু থেকে ফর্টি সিক্স এর আপুরা ডাবল এক্সেল নিবেন। আর যাদের একটু চাপায় টাইট করে পড়তে চায় তারা একটু চাপায় নিতে পারেন টেলার্স থেকে। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন। এবং এই যে দেখেন, এটা আমি একটু হ্যাঙ্গারে করে নিয়ে দেখাই। এই যে দেখেন, এটা দেখেন কালারটা, wow, such a lovely one, such a lovely one. অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা কালার, এইটা যদি কারো লাগে সেটাকে নিবেন। এত সুন্দর একটা ফ্যাব্রিক, এটা সিল্কের মধ্যে এত সুন্দর একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে দেখেন এটার প্যান্টটা, প্যান্টটা খুবই সুন্দর, নাইস একটা কালার, নাইস একটা ফ্যাব্রিক। এটা এটা দেখেন আপনার রেডি কামিজ, রেডি প্যান্ট। এইটা আপনি নেবেন শুধুমাত্র চোদ্দশো আশি টাকার ড্রেস, সাতশো নব্বই টাকা। এর থেকে কম বাজেট আর কি দেখাবো বলেন? এর থেকে একজন লিখছেন কম বাজেটের ড্রেস দেখেন, এর থেকে কম বাজেট আর কি দেখাবো?
সেলাইয়ের মজুরি তো আপনার চলে যাবে আপনার।
এটা সেলাই মজুরি তো আপনি একটা প্যান্ট আর কামিজ সেলাইতে চান, সেলাই মজুরি কত নিবে খালি দেখেন, সেলাই মজুরি তো এর থেকে বেশি। আপু আমি অনেক হ্যাপি হয়েছি, একদম মনের মতো পিপিলিকা। Thank you so much, আপনি আমাদের থেকে ড্রেস নিয়েছিলেন, thank you so much. Tarek Islam, আমার পরোটার দাম এক হাজার পঞ্চাশ টাকা। এইটা এই সামনে এভাবে চুল রাখলে পুতুলের মতো লাগে। ফাতেমা মাহমুদ আপু, thank you so much. এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার প্যান্ট, অনেক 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সেটাকে নেন, সাতশো নব্বই টাকা। Tony please reply, Sunny I D থেকে লিখেছেন হ্যালো জিয়ার, এই যে আমি রিপ্লাই করে দিলাম। কেমন আছেন? Thank you so much. And এইটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা কালার, দেখি প্যান্টটা, দেখি প্যান্টটা অনেক জোস একটা প্যান্ট। এই যে দেখেন প্যান্টটা, এটা প্যান্টটাও এত সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে সাতশো নব্বই টাকা। এরপর আসেন এই কালারটা, চারটা কালারই একটা থেকে একটা বেশি সুন্দর। এন্ড এরপরে আমরা যাবো আমার পরোটাতে। আমার পরোটা কে কে নিতে চাচ্ছেন আমি জানি না, যারা যারা নিতে চাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে এটার প্যান্ট। এন্ড প্রাইস পড়তেছে শুধুমাত্র সাতশো নব্বই টাকা। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। আচ্ছা, অনেক আপুরা অলরেডি কমেন্ট করতেছেন, thank you so much. And আমার আমার পরোটা কেমন লাগতেছে আমি আরো আরো কমেন্ট দেখতে চাই। অনেক অনেক সুন্দর একটা কালেকশন দেখি শাওন কি বয়স দিছে, কত টাকা চাইছে, কত টাকা লাগবে বলছে, হসপিটালে কত টাকা দিতে হবে।
সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিতেছেন, thank you so so much. সবাইকে অনেক ভালোবাসা। আমার পরা ড্রেসটা আমি জানি সব আপুরা পছন্দ করতেছেন, আমার পরা এই সুন্দর ড্রেসটা আমার নিজেরও মানে অদ্ভুত সুন্দর লাগতেছে এই ড্রেসটার কালার অ্যান্ড এভরিথিং সবকিছু অনেক অনেক নাইস। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই জাস্ট একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, আজকে আমি একটা আপুকে নিয়ে লাইভ করব, ওনার ভাই অনেক অসুস্থ, একটু সাহায্যের জন্য আমি একটা লাইভ করবো, হয়তো আজকে আজকে করতে পারবো না, কালকে করবো। আজকে আমি এটা নিয়ে পোস্ট দিব। আসলে মানুষের জীবনে যে কত রকমের সমস্যা, কত রকমের সমস্যা, কত রকমের সমস্যা, আসলে যে যারটা ফেস করে সেই বোঝে। Nita Ghosh, you are looking so gorgeous, thank you so much. তুমি আমার কমেন্ট করছো, এখন তো আমার ঈদের থেকেও বেশি খুশি লাগতেছে। হাবিব আক্তার, তাই thank you so so much dear আপু। অনেক আপুরা আমাকে রেগুলার কমেন্ট করেন, অনেক ভালোবাসেন, আপনাদেরকে অনেক ভালোবাসা। অ্যান্ড আপনাদের জন্যই আজকে এই Sanvee's by Tony, আজকে এই Sanvee's by Tony টা হচ্ছে আপনাদের জন্যই। And thank you so so much. And আমি আমি দেখেন খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, এত মিষ্টি মিষ্টি কথা আমি বলতে পারি না, আমার কাছে মনে হয় দুষ্ট লোকের মিষ্টি কথা। আমি অনেক ক্লিয়ার কাট, স্পষ্ট, নর্মাল, ন্যাচারাল কথা বলি, বা আমি যেরকম ওরকমই থাকি। আচ্ছা, সো আমার পরা ড্রেসটা আমি পরার পর থেকে সবাই বলতেছেন, হ্যাঁ হ্যাঁ, একে তো প্রাইস এমন কম আর এত সুন্দর একটা কালেকশন, স্টুডেন্টরাও নিতে পারবেন সুপার ডুপার Discount প্রাইসে।
Ready, one two three.
এটার যে কালারগুলো সেগুলো আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে। দেখেন এই কালারটা অনেক সুন্দর, ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে, এত সফট একটা ফ্যাব্রিক, লাইক আপনার হাতের মধ্যে চলে আসবে। আর এটা হচ্ছে দেখেন দামানটা এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, গ্লিটার প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালেকশন। নেকের ডিজাইনটা দেখেন এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এন্ড পুরো ফ্যাব্রিকটার মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা থাকবে। ফ্যাব্রিক হচ্ছে এটা কটনের মধ্যে একটা ড্রেস, এন্ড যার যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। সাইডে হচ্ছে আপনার এটা দেখেন স্লিভস, এরকম সাইডে স্লিভসের কাপড় দেওয়া আছে। বডি আপনি এটাকে ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন। গ্লিটার প্রিন্ট করা এই সুন্দর কালেকশনটা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টার মধ্যে এরকম করে গ্লিটার প্রিন্ট করা থাকবে। যার যার এটা লাগতেছে সে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়। অবনী আফরোজ তরি লিখেছেন মাশাআল্লাহ অনেক বড় হও, তোমার জন্য অনেক ভালোবাসা রইলো, thank you so much. এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, আর এই হচ্ছে সালোয়ারের কাপড়। হ্যাঁ তানভীর বলো। হ্যাঁ হ্যাঁ দাদা আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি কি আসবেন নাকি আজকে এদিকে? আচ্ছা কালকে আসেন, কালকে আসেন। হ্যাঁ আমি যে আপনার ফোন দিতেছি, আমি লাইভে তো, লাইভ শেষ করে ফোন দিতেছি।
Video
ওকে ওকে। সো এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, অনেক জোস একটা কালার, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এরপরে এটা গেল, এরপরে আসেন এইটা এইটা দেখেন আপনার খুব সুন্দর একটা হট পিঙ্ক টাইপের কালার, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, গ্লিটার প্রিন্ট করা, সাচ এ লাভলি ওয়ান। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক অনেক সুন্দর। ফাইন কি আসছে? এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা অনেক অনেক নাইস একটা কালার।
না,
কখন আসবে ফোন দাও তো। এইটা হচ্ছে দেখেন এরকম করে গ্লিটার প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ অনেক নাইস একটা কালেকশন। ফ্যাব্রিক হচ্ছে আপনার কটনের মধ্যে। যারা এরকম ড্রেস পছন্দ করেন, আমার পরা ড্রেসের প্রত্যেকটা কালার জাস্ট দেখে নেন, পুরো কাপড়টাই গ্লিটার প্রিন্ট করা, নিচের দিকে ওরকম করে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা কালার। এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, ওয়াও একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এন্ড এখানে হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা দেওয়া আছে কটনের মধ্যে। এন্ড এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। প্রাইস পড়ছে কত টাকা? ক্রেজি প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এন্ড এইটা হচ্ছে যে আমার পরাটা, যেটা এক্স্যাক্টলি আমি পরে আছি, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ প্রাইস পড়তেছে শুধুমাত্র এটা এক হাজার পঞ্চাশ টাকা। যার যার এটা লাগে সেটাকে এখনই নিয়ে নেন। আমার পরা ড্রেসটা অসম্ভব সুন্দর, গরমের মধ্যে পরে এত আরাম না আরাম পাবেন, আরাম না পেলে আমাকে কমেন্ট করেন। এইটার কাপড়টা খুবই সুন্দর, ক্রেজি প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এবং আপনি সারা বাংলাদেশে টেকনাফ টু তেতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। খুব সুন্দর লাগছে, আমাকে দেখলে বাঁচার আশা পান। আচ্ছা thank you so much, thank you Nusrat Jahan Nipa. হ্যাঁ জাহাঙ্গীর ভাই, এটা তো আমার পেজ না, এটা তো আমার পেজ না, এগুলো আমার নামে বিভিন্ন ফেক পেজ খুলে রাখে, দিয়ে আমার নাম দিয়ে চালায়, এগুলো আমার পেজ না। আরে কি যন্ত্রণা, আমার নামে এত ফেক পেজ, এত ফেক পেজ, আমি এত বিরক্ত। আমার নামে দুনিয়ার ফেক পেজ, জানেন এত বেয়াদবেরা আমার নামে ফেক পেজ খুলে স্কিন কেয়ার বিক্রি করে, খাবার বিক্রি করে, কি করে না করে, মানে আমার নামে ফেক পেজ দিয়ে ভরায় ফেলছে। লাইক মানে এত ফেক পেজ, এত ফেক পেজ। এই যে এখন আমার এক বড় ভাই হচ্ছে যে আমাকে একটা পেজের লিঙ্ক পাঠিয়েছে, বলতেছে আপা আরো কত কিছু ব্যবসা করবেন। আসলে এটা আমার বিজনেসই না, মানে আমার নামে এত ফেক পেজ খুলে, মানে আমি কি বলবো। আপনারা দেখেন যে দুনিয়াটা ভর্তি আমার নামে ফেক পেজ। আমি মানে এত বিরক্ত, এত বিরক্ত, এত বিরক্ত, বা এত ফেক পেজ একটা মানুষের নামে খুলতে পারে। আইসক্রিম খাচ্ছে, তোমার লাইভ দেখছি, তুমি কি খাইতে পছন্দ করো? আমিও আইসক্রিম খাইতে পছন্দ করি, কিন্তু আপনি আমাকে রেখে রেখে আইসক্রিম খাইতেছেন, আবার আমার কমেন্ট করতেছেন আইসক্রিম খাচ্ছ আর তোমার লাইভ দেখতেছেন, এটা কি কোনো হইলো? মিশা সুলতান আপু, এই তুমি আমার কানের দুল ওখানে রাখছো কেন? ওটা হারাই যাবে ওখান থেকে।
এটা কালকে রাখতে পেরেছি।
কোনটা এটা? এটা কার? এটা
এই যে দিশা মাইস
দিশা আম্মুর?
ওইটা
রেখে দাও, আবার আসলে দিয়ে দিও। কি একটা অবস্থা, আমার নামে এত ফেক পেজ, আমি এত বিরক্ত।
আচ্ছা, আমি কি আমার পরাটার কালারগুলো একবার রিপিট করে দিব? আমি কি আমার পরাটার কালারগুলো একবার রিপিট করে দিব কিনা? আমি কি আমার পরাটার কালারগুলো একবার রিপিট করে দিব কিনা? আপনারা বললে আমি একবার রিপিট করে দিব। এইটা আমার পরা ড্রেসটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আমার পরা ড্রেসের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি। পাপিয়া নূপুর লিখেছেন তোমার হেয়ার স্টাইলটা খুব সুন্দর, thank you so much আপু। আমার পরা ড্রেসটা আর এটার কালারগুলো আমি একবার করে আপনাদেরকে রিপিট করে দিতেছি। Thank you so much, thank you, thank you, thank you. মাঝে মাঝে তোমার ফেক পেজ নিয়ে বিভ্রান্ত হয়ে যায় আফসানা কবির। আমি নিজেও আপু এত বিরক্ত, আমার নামে মানে কি পেজ খুলে নাই আল্লাহ, মানে আমার মনে হয় বাংলাদেশে কারো নামে এত ফেক পেজ নাই যত ফেক পেজ আমার নামে আছে। My goodness, এত ফেক পেজ, এত ফেক পেজ, এত ফেক পেজ। এইটা যদি কারো লাগে সেটাকে নেন। This is your beautiful pink colour. এটা এত সুন্দর একটা কালার দেখেন, এত নাইস একটা কালার। সো এটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এখানে হচ্ছে আপনার সালোয়ারের কাপড় দেওয়া আছে। এরপর আসেন দেখেন এটা গেছে এটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা colour, such a lovely one, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে দেখেন আপনার এটার এই যে দেখেন কামিজ এবং দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে যে দেখেন কামিজ দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এন্ড প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনি যেটাই নেবেন প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আমি জাস্ট কামিজটা এইভাবে ধরে ধরে দেখাই, দেখেন মানে কামিজগুলো কি ভাল লাগতেছে। রিয়াদ আবার দাও তো কামিজগুলা। Please reply to my comment, I have been commenting on you for a long time, you are not replying. Nita Ghosh, I know you are very busy, uh, but I'm, I'm, I'm doing it too. I have five o'clock live. I'm you, you replied to me. I mean, Nita Ghosh, আমি আপনার প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করেছি ডিয়ার, আপনি হয়তো খেয়াল করেন নাই, আমি আপনার প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করেছি। আচ্ছা, আজকে লাইভে না আসলে জানতামই না এটা রিয়েল পেজ। কেন আমাদের blue verified page, blue verified three million plus আমাদের ফলোয়ার্স, ডেফিনেটলি এটা real page, blue verified page. আপনারা কি খেয়াল করেন না এটা আমাদের একমাত্র পেজ এবং এটা আমাদের একমাত্র পেজ। আমি আবার আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন এটা ব্লু ভেরিফাইড, এটা হচ্ছে ব্লু ভেরিফাইড আমাদের একমাত্র page. Here you can see three million followers, তার মানে তিরিশ লাখ লক্ষ লোক আমাদের সাথে আছে। অ্যান্ড সো এটা আমাদের একমাত্র পেজ, একমাত্র পেজ, একমাত্র পেজ। এখানে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে Sanvee's by Tony. And এই যে দেখেন এখানে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে।
যাওয়ার কথা না।
খুব আপনারা আপনি কেন কনফিউজড হবেন, এটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ। আমাদের আমাদের কোনো আইডি নাই, আমাদের কোনো আইডি নাই। কেউ যদি আমাদের নামে ফেক আইডি খোলে সেটার দায়ভার, সেটার দোষ আমাদের না।
না আর কতক্ষণ লাগবে একটা না জিজ্ঞেস আছে।
হ্যাঁ, আমাদের কোনো আইডি নাই, এটা আমাদের একমাত্র পেজ। এই এই কালারটা খুব সুন্দর অ্যান্ড অলসো এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, অ্যান্ড অলসো এই কালারটা অনেক সুন্দর। প্রাইস পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা। আপনি টেকনাফ টু তেতুলিয়া যেখানে নেবেন এই ড্রেসটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। হা হা হা, আপু আমাকে মিস করতেছেন শুনে মজা পেলাম, love you, love you too dear. Prathama Roy. Shafin Mahmud কি করে নিব? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। It's your favourite page Sanvee's by Tony, সবার সবার পছন্দের পেজ এটা। নুসরাত হাফসা লিখেছে আপু ওয়েট কত এখন? আমার ফিফটি টু আপু, ফিফটি টু। মাঝে মাঝে ফিফটি থ্রি হয়ে যায়, আর ফিফটি থ্রি হলে আমার মাথাটা গরম হয়ে যায় যে এক কেজি ওজন বাড়ে গেছে, ও আচ্ছা আর ভাত খাওয়া যাবে না। তারপর আবার ফিফটি টুতে আসি। সামটাইমস মানে এক কেজি সবসময় আপ ডাউন থাকে, কখনো ফিফটি থ্রি কখনো ফিফটি টু, বাট আমি আসলে ফিফটিতে যাইতে চাই, বাট ট্রাই করতেছি। মাঝখানে একবার ফিফটিতে চলেও গেছিলাম কয়েক কিছুদিন আগে, মাসখানেক আগে, এখন আবার ফিফটি টুতে চলে আসছি। সো আমি আসলে ফিফটিতে যাইতে চাই, আমি ওজনটা আরো কমাইতে চাই, আরো কমাইতে চাই, আরো কমাইতে চাই, আরো চিকনিক চামেলি হইতে চাই।
না আইতাছে দেখি একবার পুলিশ পেয়ে যেতে পারে এটা।
কোথায় আসতেছে উনি?
পয়সা আর বেশিক্ষণ লাগবে না, ঘন্টা।
তাহলে পুলিশ প্লাজা যেতে বলো।
তো আপনি এদিক দিয়ে একবার পুলিশ পালিয়ে যাবেন না, আমরা অন্য দিক দিয়ে যাবেন।
পাপিয়া নুপুর লিখেছেন আমি আজ বা কাল কোনো একদিন তোমার থেকে কিনবো, আপু নিয়ে নেন। আর ঈদের কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে। এইগুলা হচ্ছে যে গ্লিটার প্রিন্ট করা, it's not জরি, গ্লিটার প্রিন্ট করা, গ্লিটারকে জরি বলে মনে হয়, এরকম গ্লিটার প্রিন্ট করা। হ্যাঁ, গ্লিটার প্রিন্ট করা। দেখেন গ্লিটারগুলো চিক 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 করতেছে, অনেক সুন্দর গ্লিটারগুলো, জাস্ট লিটারালি আপনার মানে এরকম like you know pop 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 করতেছে। Monu Sharma hi baby, hello dear. And এই ড্রেসগুলো আপু এক হাজার পঞ্চাশ টাকা করে। পোশাকগুলো দারুণ। পাপিয়া নূপুর লিখেছেন আসলেই সুন্দর, আর পোশাকগুলো দারুণ লিখেছেন Ayesha Siddika, thank you so much. Glitter দেওয়া। জেনিফা নিশা অর্ডার করার সময় থ্রি মিলিয়ন্স ফলোয়ার্স এর পেজটা দেখে অর্ডার করলেই আর বিকাশ নিয়ে ঝামেলায় পড়বেন। এক্স্যাক্টলি।